মুই মোগো বাড়ির পিছনে খালে যখন মাছ ধরতে যাই। প্রিয় দর্শক দেখুন, এই জাল টানতেছি, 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 এই উঠছে, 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 উঠছে। এখন লাফ দেবে এনে মাছে, দেখবেন না কেমনে লাফ দেয়। মোগো বাড়ির পিছনে খাল, বুঝছেন, মোরা খাল কই এডিরে, আমাগো দিকে মনে হয় বিল কয়। আর এই যে জালটা ভাই, এটার নাম ধর্মজাল মগো দিকে, আমাগো দিকে কি কয় একটু কইয়েন, বুঝছেন? ওই দেখেন পুঁটি মাছ লাফায় লাফায় কেমনে লাফাইতেছে, দেখেন দেখেন, এই উঠছে, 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 কত সুন্দর। ওই অনেকগুলো পুঁটি মাছ উঠছে। দেখেন কেমনে উঠতেছে, কেমনে। এই এই খাও দিয়ে উঠাইলাম, অনেকগুলো উঠছে, অনেকগুলো, অনেক। কত সুন্দর তাজা জ্যান্ত মাছ। মাছ ধরতে মজাই অন্যরকম বৃষ্টির দিনে, বুঝছেন আপনারা? এই হালাইতেছি, এই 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 হালাইলাম, হালাইতেছে কষ্ট। এই আল্লাহ, পারছি, মুই পারছি, হালাইতে পারছি। ওই হালাইলাম, এই আমি যাইতেছি, চলে যাইতেছি। এ এ এ এ।